নীল আকাশের নিচে এক টুকরো সবুজের মাঝে ছিপছিপে এক নদী। তার বুকে ভাসছে একদল জেলে, সারিবদ্ধভাবে নৌকায় বসে আছে সবাই। দিনের আলো ক্রমশ ফিকে হয়ে আসছে, আর নদীর ঠান্ডা বাতাসে ভেসে যাচ্ছে তাদের কষ্টের ঘাম। জেলেদের শক্ত হাতে ধরা রয়েছে জালের দড়ি, ধীরে ধীরে তারা টেনে তুলছে সেই জাল। জালের পকেটে পকেটে জমেছে রূপালি মাছের ঝলকানি, যেন পুরো নদীটাই মাছের বন্যায় প্লাবিত। প্রত্যেকটা জালের পকেট ভরে উঠছে নতুন নতুন আশা। জেলেদের মুখে ফুটে উঠছে প্রশান্তির হাসি। এত পরিশ্রমের পর তাদের মনে যে আনন্দের ঢল নেমেছে, তা যেন কোনো দুঃখকে আর ছুঁতে পারছে না। নৌকার উপর ভাসছে তাদের স্বপ্নের ফসল, আর নদীর বুকে প্রতিধ্বনি তুলছে তাদের খুশির সুর। এই দৃশ্যটি প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবনের ছন্দকে মনে করিয়ে দেয়। তাদের এই মুহূর্তটি যেন আনন্দের বৃষ্টি, যা হৃদয়ে শীতল প্রশান্তি এনে দেয়।